আব্দুল কাদের জিলানী ঢুকে যাওয়ার পর আমার আল্লাহ আব্দুল কাদের জিলানীর মগজের ভিতরে আল্লাহ ঢুকাইয়া দিছে। আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, কুকুর, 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 এ কুকুর, তুই জানতে চাইছো আমি আব্দুল কাদের জিলানী ভালো নাকি তুই কুকুর বড় ভালো? কি আমি আব্দুল কাদের জিলানী খারাপ নাকি তুই কুকুর খারাপ, তুই জানতে চাইছো? কুকুর, তুই শুনিয়া নে, আমি যখন মরিয়া যাব, আজরাইল যখন আমার ঘরের দরজায় আসিয়া যাবে, ওই ঘরের দরজায় আসিয়া যখন আমার কবরের দিকে জনগণ যখন শুয়াইয়া দিয়ে আসবে, ওই কবরের তিনটা প্রশ্নের জবাব যদি আমি আব্দুল কাদের দিতে পারি, তাইলে কবরে আমার সাথে বড় ভালো ব্যবহার করা হবে। আর আমি আব্দুল কাদের জিলানী যদি কবরে জবাব দিতে না পারি, না পারি, না পারি, তাইলে কবর আমার সাথে বড় খারাপ ব্যবহার করবে। তখন আমি কবর থেকে তোরে জবাব দিতে পারবো রে কুকুর। আমারে আল্লাহ বড় মহৎ করে বানাইছে, বড় আদর করে বানাইছে, বড় মায়া করে বানাইছে। কারণ আমার আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, কেউ নাই, কেউ নাই। আমার আল্লাহ বড় মহব্বত করে বানাইছে।